এক লাখের নিচে।
ফিফটিন প্রো সাতানব্বই হাজার টাকায়,
অনেক কাস্টমার আছেন যারা এক লাখের নিচে ফিফটিন প্রো খুঁজতেছেন, তাদের জন্য এটা বেস্ট অফার ভাই।
বলেন কি রে বাবা।
চুরাশি হাজার টাকা করে আইফোন সিক্সটিন পাবেন আমাদের কাছে ইনঅ্যাক্টিভ।
মানে
ফোরটিন, এটা যে আগে কল করবেন সে আগে পাবেন আর কি। থার্টিনের প্রাইসে আইফোন ফোরটিন দিচ্ছি মাত্র, আজকে পাচ্ছেন মার্কেট প্রাইস থেকে ষোলো হাজার টাকা কমে এক লাখ নয় হাজার টাকা করে পাচ্ছেন। চৌচল্লিশ হাজার টাকা বক্স সহ ইউনিট।
আইফোন থার্টিন
যাদের বাজেট ফিফটিন প্রো তাদের জন্য এটা ফিফটিন প্রো ম্যাক্স পাবেন।
fifteen pro max পাবেন, ফোরটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি তাও।
বর্তমানে কিন্তু ভাই নব্বই হাজার টাকায় ফোরটিন প্রো ম্যাক্স পাওয়া খুব কষ্টকর, তিরাশি হাজার টাকা।
এস টোয়েন্টি ফোর আলট্রা বক্স তিরাশি হাজার টাকায়,
আমার মনে হয় এটাই বাংলাদেশের প্রথম ভিডিও।
চুরাশি হাজার টাকা
দুই পিস ইউনিট আছে, যে আগে আসবেন সে আগে পাবেন।
সে আগে পাবেন।
ইনঅ্যাক্টিভ ফোন এক লাখ বিশ হাজার টাকা ভাই, ফোরটিনের দামে ফোরটিন প্লাস দিচ্ছি ভাই মাত্র পনেরো হাজার টাকায় ওয়ান প্লাস টেন।
বলেন কি ভাই, মানে যেটা আছে জিনুইন পনেরো হাজার টাকায়, টেন প্রো পনেরো হাজার টাকা ওয়ান প্লাস
এক মাস বাসায় বসে শুধু এইটা চেক করবেন যে আপনি একটা অথেন্টিক ফোন কিনতে পারছেন কিনা।
অথেন্টিক ফোন। আসসালামু আলাইকুম মুহিত ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে রমজানের প্রথম দিন, তো আজকে কিন্তু অনেকগুলা ফ্ল্যাগশিপের অফার নিয়ে আসছি আপনাদের সাথে। আজকে আমাদের এইখানে Gadget City থেকে আইফোনের প্রাইস শুরু হবে মাত্র বারো হাজার টাকা থেকে ভাই, আর ফ্ল্যাগশিপের প্রাইস শুরু হবে মাত্র পনেরো হাজার টাকা থেকে ভাই।
কালেকশন তো হিউজ দেখা যাচ্ছে আজকে ভাই, প্রতিটা ফোনেরই।
জি ভাইয়া, প্রত্যেকটা প্রাইস ভালো থাকবে ভাইয়া।
এখানে সিক্সটিন প্রো কিন্তু চলে আসছে ভিউয়ার্স। তো আজকে হিউজ কালেকশন দেখা যাচ্ছে। আজ আমরা চলে এসেছি Gadget City তে, আর আমার সাথেই আছে মোহিত ভাই। মোহিত ভাই, অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park level four block C, shop number হচ্ছে four C zero one six B one, shop number four C zero one six B one, shop name হচ্ছে Gadget City, সি ব্লকে। যমুনা ফিউচার পার্কে এসে এক এবং দুই নাম্বার লিফট আপনারা খুঁজবেন ফার্স্টে, একবারে সহজ।
একদম সহজ।
এক নাম্বার এবং দুই নাম্বার ক্যাপসুল লিফট খুঁজবেন আপনারা, তার ডান পাশেই দেখতে পারবেন একটা অপো এবং একটা টেকনো শোরুম। এই গলি দিয়েই ঢুকলে যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাকে দেখায় দিবে Gadget City.
তো তো আজকে প্রাইস কেমন থাকবে ভাই?
আজকে প্রাইস ভাই আইফোন শুরু হবে প্রাইস মাত্র বারো হাজার টাকা থেকে। আইফোন এইট, আইফোন এইট রমজান উপলক্ষে এটা চোদ্দ হাজার টাকার ফোন বারো হাজার টাকা পাচ্ছেন।
না এটা কমায় টমায় দিবেন না রমজান উপলক্ষে?
আইফোন এইট মাত্র বারো হাজার টাকায় পাচ্ছেন।
আইফোন এইট বারো হাজার টাকায়,
এইটা ইভেন that কোনো কিছু চেঞ্জ নাই, ওয়াটারপ্রুফ সহ ভাই, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
তাই?
তারপর আইফোন এক্স পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায় ভাইয়া।
IPhone X
iPhone X sixty four G B মাত্র বিশ হাজার টাকায়। তারপর হচ্ছে এক্সএস ম্যাক্স পাঁচশো বারো জিবি পাবেন দুইশো ছাপ্পান্ন জিবির দামে ভাই।
মাত্র বিশ হাজার টাকা, তাই?
পাঁচশো বারো জিবি এক্সএস ম্যাক্স পাবেন মাত্র দুইশো ছাপ্পান্ন জিবি দামে, অথেন্টিক ব্যাটারি, সেভেন্টি এইট বা এইটি পার্সেন্ট ব্যাটারি হেলথ।
হুম
এটা প্রাইস থাকবে মাত্র উনতিরিশ হাজার টাকায় ভাই।
উনত্রিশ উনত্রিশ
পাঁচশো বারো জিবি উনতিরিশ হাজার টাকায় থাকবে X S Max, full authentic U S A.
L L U S এর phone. তাহলে ব্যাটারি হেলথ কেমন থাকবে এটা?
জি জি, ব্যাটারি হেলথ ভাই সেভেন্টি নাইন সেভেন্টি এইট এরকম থাকবে। তারপর এইটি ওয়ান, হ্যাঁ হ্যাঁ একেবারে জেনুইন ভাই, এটা কোনো কিছু চেঞ্জ নাই।
এইটটি এইট টু ওয়ান আছে, মানে জেনুইন আছে একবারে। বলেন কি ভাই, দুইশো ছাপ্পান্ন
আর আমাদের এখানে যেটার যা কিছু চেঞ্জ থাকবে আমরা এখান থেকে বলে দিব যে অমুক প্রোডাক্টের অমুক জিনিস চেঞ্জ আছে, যার কারণে প্রাইসটাও কমে পাবেন।
অবশ্যই বলে দেওয়াটাই ভালো।
তারপর চলে যাব আইফোন ইলেভেন। আইফোন ইলেভেনের হিউজ কালেকশন আছে ভাই, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে।
আইফোন ইলেভেন
Sixty four G B iPhone eleven sixty four G B price দিব মাত্র আটাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো,
One twenty eight G B, one twenty eight G B price দিব হচ্ছে একত্রিশ হাজার টাকা ভাই, একত্রিশ হাজার টাকা এবং আঠাইশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার,
তারপর eleven pro, eleven pro sixty four G B চৌত্রিশ হাজার পাঁচশো টাকা প্রাইস দিব, আর দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিব মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি।
তারপর চলে যাব আইফোন টুয়েলভ, টুয়েলভ মিনি একটা আছে ভাই, twelve mini না ইলেভেন প্রো ম্যাক্স না, twelve mini, twelve mini price দিব মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
টুয়েলভ ম্যাক্স আছে, ম্যাক্স আছে, eleven pro, eleven max আছে, ম্যাক্স নাই। আচ্ছা,
এক পিস ইউনিট আছে, ইউনিট আরও আসবে আপনারা যখন ভিডিওটা আপলোড হবে।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর এটা হচ্ছে twelve, IPhone twelve market সেরা দামে পাবেন আমাদের কাছে মাত্র ছত্রিশ হাজার টাকায় পাবেন one twenty eight G B iPhone twelve super fresh.
twelve.
আমি আপনাকে বলবো একটু জুম করে যদি দেখাইতেন ভিউয়ার্সদের, এগুলো একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে, ব্যাটারি হেলথও ভালো আছে প্রত্যেকটা, প্রত্যেকটা সেম কন্ডিশন। এইগুলার প্রাইস মার্কেট সেরা প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা করে গ্যাজেট সিটিতে।
কালেকশন কিন্তু হিউজ এখানে, ঠিক আছে? মানে একটা একটা করে যদি আমরা ধরে ব্যাটারি হেলথ দেখাই অনেক সময় লেগে যাবে, তাই না ভাই?
তারপর twelve pro, twelve pro market সেরা দামে পাবেন এইখান থেকে, এইখান থেকে শুরু করে এই পর্যন্ত সব যা দেখতেছেন সবগুলোই হচ্ছে টুয়েলভ প্রো।
দেখেন price কত,
প্রত্যেকটা কালার আছে, white, blue, black, gold, silver.
Price কত দিবেন?
One twenty eight G B price দিব মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। Twelve pro, iPhone twelve pro one twenty eight G B মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা প্রাইস দিব।
one twenty eight GB পঁয়তাল্লিশ হাজার টাকায়, বলেন কি?
সবগুলার কালার অ্যাভেলেবেল। আর দুইশো ছাপ্পান্ন জিবি দেখেন কন্ডিশনগুলো দেখেন, এগুলাও সেম একেবারে সুপার ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। Two fifty six G B price দিব মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। আটচল্লিশ করে দিলাম two fifty six G B, twelve pro two fifty six G B আটচল্লিশ হাজার টাকা।
হুম, আটচল্লিশ। আচ্ছা,
তারপর iPhone twelve pro max, twelve pro max one twenty eight G B super fresh কন্ডিশনে, এগুলো পেয়ে যাবেন মাত্র সাতান্ন হাজার টাকা করে।
max টুয়েলভ প্রো ম্যাক্স
তারপর আইফোন থার্টিন, থার্টিনও ব্র্যান্ড নিউ কন্ডিশন পাবেন, একেবারে সুপার ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে, কালার অ্যাভেলেবেল আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র সাতচল্লিশ হাজার টাকা করে।
সাতচল্লিশ টাকা। আচ্ছা,
সাতচল্লিশ হাজার টাকা করে আইফোন থার্টিন, ছিচল্লিশ ছিচল্লিশ করে দিব ভাই iPhone thirteen.
IPhone thirteen
iPhone থার্টিনের price পেয়ে যাবেন মাত্র ছিচল্লিশ হাজার টাকা, ফর্টি সিক্স থাউজেন্ড টাকা আইফোন থার্টিন।
ছিচল্লিশ হাজার টাকা, একদম
এখানে কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবিও পেয়ে যাবেন আমাদের কাছে আইফোন থার্টিন। আইফোন থার্টিন দুইশো ছাপ্পান্ন জিবি রাখবো মাত্র উনপঞ্চাশ হাজার টাকা ভাই।
এইটটি নাইন ব্যাটারি হেলথ।
জি, battery health eighty eight eighty nine এরকমই থাকবে।
কত? উনপঞ্চাশ,
আর আমাদের এখানে যেটার যে কন্ডিশনে থাকবে আমরা সেম কন্ডিশনেই আপনার কাছে বিক্রি করবো, এবং কি উল্লেখ করা থাকবে যে এই প্রোডাক্টের এই এই কন্ডিশন ছিল আর কি।
দুইশো ছাপ্পান্ন উনপঞ্চাশ,
দুইশো ছাপ্পান্ন জিবি উনপঞ্চাশ। তারপর thirteen pro, thirteen pro one twenty eight G B two fifty six G B, two fifty six G B price থাকবে মাত্র ষাট হাজার টাকা, one twenty eight G B price থাকবে মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা।
thirteen pro
ফোরটিন প্রো একশো আঠাইশ জিবি সাতান্ন হাজার পাঁচশো টাকা।
একশো আঠাশ জিবি কত দিলেন? থার্টিন প্রো সাতান্ন হাজার পাঁচশো,
Fourteen pro one twenty eight G B মাত্র সাতাত্তর হাজার টাকা প্রাইস থাকবে ফোরটিন প্রো।
সাতাত্তর হাজার টাকা, একশো আঠাশ GB fourteen pro max.
তারপর fourteen pro max, fourteen pro max এটা দেখতে পাচ্ছেন ninety four battery health, physically dual SIM, Hong Kong variant, দুইশো ছাপ্পান্ন জিবি অনলি ডিভাইস, এটার প্রাইস থাকবে মাত্র আটাশি হাজার টাকা ভাই, মাত্র আটাশি হাজার টাকা।
হুম, আটাশি হাজার টাকা। আপনারা চেষ্টা করবেন মানে শপে আসবেন, এসে নিজ মতো করে দেখে যাচাই বাছাই করে তারপরে নেবেন। কি বলেন মোহিত ভাই? আমার কথা হচ্ছে এটা।
তারপর এই প্রোডাক্টটা আমাদের খুবই খুবই কমন, খুবই জনপ্রিয় একটা product, iPhone fifteen pro without box inactive one twenty eight G B.
হুম, inactive,
এটা মার্কেট প্রাইস থেকে আজ থেকে ছয় মাস আগে আগে থেকে আমরা বিক্রি করে আসতেছি মার্কেট প্রাইস থেকে পনেরো হাজার টাকা কমে। আজকে পাচ্ছেন মার্কেট প্রাইস থেকে ষোলো হাজার টাকা কমে, এক লাখ নয় হাজার টাকা করে পাচ্ছেন fifteen pro inactive without box.
intact phone, inactive phone. আচ্ছা আচ্ছা,
যেভাবে খুশি চেক করে নিয়ে যাবেন, আমাদের সহযোগিতায় আমরা আপনাকে চেক করে দিব।
ইনঅ্যাক্টিভ ফোন এক লাখ নয়।
ইনঅ্যাক্টিভ ফোন এক লাখ নয় হাজার টাকা উইদাউট বক্স।
আচ্ছা
তারপর বক্স কালেকশন
ভাই, দুই তিন ঘন্টা চার ঘন্টা মানে চেক করতে বাধা আছে?
কোনো বাধা নাই, আমার শপে বসে আপনি সারা দিন চেক করবেন, আমাদের কোনো সে নাই ভাইয়া।
একদম।
Sixteen pro sixteen pro two fifty six G B with box, এটার প্রাইস দিব মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
বক্সতে চলে যায়, box এক লক্ষ পঁচিশ হাজার টাকা, hundred percent battery health, sixteen pro box দাও।
আইফোন সিক্সটিন প্রো, জি, two fifty six G B, জি।
তাহলে মোটামুটি চার্জিং টাইম কত? কত?
চার্জিং টাইম আছে একশো চুয়ান্ন বার ভাই,
একশো চুয়ান্ন এরকম আর কি না? একটু দেখাই ভিউয়ার্সদেরকে চার্জিং time.
বাট ওয়ান টোয়েন্টি Eight জিবির দামে আপনি টু ফিফটি সিক্স জিবি পাচ্ছেন।
ও আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি এটা, একশো চুয়ান্ন বার চার্জিং টাইম, দুইশো ছাপ্পান্ন।
এটা দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ, একশো চুয়ান্ন বার, ব্যাটারি এখনো হান্ড্রেড স্টিল।
আচ্ছা, এক লাখ পঁচিশ, আর কমে না ভাই?
তারপর না ভাইয়া, এটা ফিক্সড প্রাইস। আর থার্টি এই ফিফটিন প্রো, ফিফটিন প্রো মাত্র পঁয়ত্রিশ বার চার্জিং সাইকেল, এটার প্রাইস দিব মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা, এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
হুম, পঁয়ত্রিশ বার
পঁয়ত্রিশ বার চার্জিং সাইকেল, এটা এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটার প্রাইস দিব মাত্র এক লাখ বা এটা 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 পঁয়ত্রিশ বার,
কত দিলেন? এই যে এটা না, একশো ছত্রিশ বার চার্জিং টাইম,
এটা এক লাখ পাঁচ হাজার টাকা প্রাইস দিব, ছত্রিশ বার চার্জিং টাইম।
এক লাখ পাঁচ। বেশি দিলেন না কম দিলেন বুঝলাম না।
তারপর ভাই খুবই কম দিছি এটা। তারপর আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে fifteen pro ninety nine battery, ninety nine, এটার প্রাইস দিব মাত্র সাতানব্বই হাজার টাকা।
ninety nine battery, একশো একানব্বই বার চার্জিং টাইম,
অনেকেই হচ্ছে এক লাখের নিচে, অনেক কাস্টমার আছেন যারা এক লাখের নিচে ফিফটিন প্রো খুঁজতেছেন, তাদের জন্য এটা বেস্ট অফার ভাই।
ফিফটিন প্রো সাতানব্বই হাজার টাকায়। বলেন কি রে ভাই, মাত্র নাইনটি নাইন ব্যাটারি হেলথ। এই রে ভাই, একশো আটানব্বই।
এক পার্সেন্ট কমছে, যারা এক পার্সেন্ট স্যাক্রিফাইস করবেন তারা লাখের উপরে যে অ্যামাউন্ট ওইটা স্যাক্রিফাইস করতে পারবেন।
এইটা ভাই যমুনায় যমুনায় এই প্রাইস দেওয়া সম্ভব আশা করি। জেড পি তাও সিঙ্গাপুর
তারপর ম্যাক্সে চলে যাই ভাইয়া, ফিফটিন প্রো ম্যাক্স একশো বারো বার charging cycle, two fifty six G B with box, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ থাকবে মাত্র এক লাখ সতেরো হাজার টাকায়
ফিফটিন প্রো ম্যাক্স, হুম, hundred percent, এক লক্ষ সতেরো হাজার টাকা ফিফটিন প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
ফিফটিন প্রো ম্যাক্স। তারপর পঁচাশি বার চার্জিং সাইকেল, যেটা ব্লু কালার, এটার প্রাইস থাকবে, এটা কিন্তু পঁচাশি বার চার্জিং সাইকেল, এটার প্রাইস দিব মাত্র এক লাখ বারো হাজার টাকা,
আচ্ছা, কত জিবি? এক লক্ষ বারো হাজার টাকা। কত GB?
Two fifty six G B, হ্যাঁ এক লাখ বারো হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ ওয়ালা ফিফটিন প্রো ম্যাক্স।
Two fifty six G B, এক লাখ বারো হাজার টাকায়। সব কি ছেড়ে দিতেছেন নাকি ভাই আজকে?
তারপর ভাই রমাদান উপলক্ষে মানে ভাই সেল করতে হইলে অবশ্যই কাস্টমারকে কিছু না কিছু দিতে হবে ভাই, কোনো না কোনো দিক থেকে ছাড় দিতে হবে, নয়তো কাস্টমার আমার এখানে না এসে আমার মতো যারা ভিডিও করে আট দশ জন তাদের কাছেই যাবে।
নাকি বেশি দিতেছেন? অবশ্যই অবশ্যই।
তো সবসময় ট্রাই করি এমন কিছু রাখার যাতে কাস্টমার আমার কাছে আসে at least.
Ninety four battery কত?
Ninety four battery health, এটার প্রাইস দেবো মাত্র এক লাখ চোদ্দ হাজার টাকা, এক লাখ চোদ্দ হাজার টাকা, ন্যাচারাল titanium, Singapore.
এক লক্ষ চোদ্দ। এটাও Z P Singapore, Singapore variant.
তারপর এটা ভাই ninety five battery, ninety five battery, এটা হচ্ছে আমেরিকান ভ্যারিয়েন্ট। যারা এক লাখের আশেপাশে ফিফটিন প্রো ম্যাক্স খুঁজতেছেন তাদের জন্য এটা বেস্ট ইউনিট।
দুইশো একবার
যাদের বাজেট ফিফটিন প্রো তাদের জন্য এটা ফিফটিন প্রো ম্যাক্স পাবেন।
ফিফটিন প্রো ম্যাক্স পাবেন কত?
হ্যাঁ, এটা আমেরিকান ভ্যারিয়েন্ট, এটা প্রাইস থাকবে মাত্র এক লাখ ছয় হাজার টাকা, মাত্র এক লাখ ছয় হাজার টাকায় fifteen pro max.
এক লক্ষ ছয় হাজার টাকায় viewers fifteen pro max, দুইশো একবার চার্জিং কাউন্ট, ঠিক আছে। আর হচ্ছে নাইনটি ফাইভ ব্যাটারি হেলথ, এটা দুইশো ছাপ্পান্ন।
হ্যাঁ, তারপর হচ্ছে eighty nine percent battery health, fourteen pro max Singapore variant, fourteen pro max.
ভালো কালেকশন নিয়ে এসছেন তো ভাই, ভালো কালেকশন করছেন তো। আর exchange তো পেয়ে যাচ্ছে তাই না ভাই?
যে কোনো মডেলের সাথে হোক সেটা অ্যান্ড্রয়েড হোক সে হোক সেটা ব্র্যান্ড নিউ আইফোন, যে কোনো মডেলের সাথে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। অবশ্যই এক্সচেঞ্জ করতে চাইলে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে আপনার ফোনের ফোনের ডিটেলসটা দিবেন, যেমন মডেল নাম্বার, কত জিবি, ব্যাটারি হেলথ, কি কন্ডিশনে আছে এটা, বক্স আছে কিনা, ক্যাশ মেমো আছে কিনা, সমস্ত কিছু অ্যাটাচ পিকচার সহ আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিবেন, তখন আমরা আপনাদের ওই ফোনের একটা ভ্যালু ধরতে পারবো।
হুম। তবে আমি মনে করি এক্সচেঞ্জ করতে হলে শপে আসলে সবচেয়ে বেটার হয়।
এটাই বেটার আর কি, যেহেতু আপনি নিজেও একটা ফোন নেবেন, আপনিও একটা ফোন বিক্রি করবেন, আপনার ফোনটা আমরা না দেখে আসলে এক্সাক্ট ভ্যালুটা দিতে পারতেছি না।
অবশ্যই।
তো এটা যেটা আপনার কাছে দিছি এটা প্রাইস দিব মাত্র নব্বই হাজার টাকা। বর্তমানে কিন্তু ভাই নব্বই হাজার টাকায় ফোরটিন প্রো ম্যাক্স পাওয়া খুব কষ্টকর, দুইশো ছাপ্পান্ন জিবি।
ফোরটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি তাও। আচ্ছা এইটটি নাইন। তারপর
তারপর এটা হচ্ছে তিরানব্বই ব্যাটারি হেলথ, ফোরটিন প্রো ম্যাক্স, তিরানব্বই ব্যাটারি হেলথ, এটা প্রাইস দিব তিরানব্বই হাজার টাকা ভাই।
যত কমানো যায় আমার ভিউয়ার্সদের জন্য, ঠিক আছে ঠিক আছে তিরানব্বই। আসলে প্রাইস যে আমি কমাতে বলবো সেটা, হ্যাঁ মানে প্রাইস যে আমি কমাইতে বলবো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে প্রোডাক্টটা কেমন পাচ্ছে ভিউয়ার্সরা, যেহেতু ইউজ প্রোডাক্ট জেড পি।
ফোরটিন প্রো ম্যাক্স বর্তমানে ফোরটিন প্রো ম্যাক্সের অনেক ক্রাইসিস এখানে। প্রোডাক্টের ক্ষেত্রে, আচ্ছা প্রোডাক্টের ক্ষেত্রে প্রোডাক্ট কনফিগারেশন শেয়ার করার আগে এটা জানা জরুরি ভিউয়ার্সদের যে আমরা এখান থেকে ওয়ারেন্টি গ্যারেন্টি কি দিচ্ছি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আপনি যদি দুই হাজার টাকা দিয়েও ফোন নেন ওইটার ওয়ারেন্টি গ্যারেন্টি সেম, আপনি যদি দুই লাখ টাকা দিয়ে ফোন নেন ওইটার ওয়ারেন্টি গ্যারেন্টিও সেম। যেটা হচ্ছে এক মাস আপনি বাসায় বসে ফোনটা চেক করবেন ফোনটা অথেন্টিক কিনা।
হুম,
বর্তমান বাজারে আমরা ফোন কিনে অনেকেই অনেকভাবে প্রতারিত হচ্ছি। তো আমার প্রোডাক্টটা আমার ক্যাশ মেমোতে লেখা থাকবে, আপনি এক মাস বাসায় বসে শুধু এইটা চেক করবেন যে আপনি একটা অথেন্টিক ফোন কিনতে পারছেন কিনা।
অথেন্টিক ফোন পারছেন কিনা।
সাপোজ আপনি নিজে অ্যাপেল এক্সপার্ট না, আপনার পরিচিত যারা অ্যাপেল এক্সপার্ট আছে এক মাসের মধ্যে তাদেরকে দিয়ে ফোনটা চেক করান, আপনি দেখেন কোনো কিছু আনঅথেন্টিক থাকলে এক মাসের মধ্যেও আমি ফোনটা চেঞ্জ করে দিব, এটা আমার ক্যাশ মেমোতে লেখা থাকবে।
আর এখানে বৈশা তিন ঘন্টা চালাইলেই তো বোঝা যায় ফোনটা কেমন।
আর বর্তমানে বর্তমানে ইউজ ফোনে যে প্রবলেমটা ফেস করি আমরা সেটা হচ্ছে ব্যাটারি হেলথ। এত এত ব্যাটারি হেলথ যেগুলাতে মানে সবগুলাতে ট্রাস্ট করা যায় না, ম্যাক্সিমাম ব্যাটারি হচ্ছে কমে যায়।
হুম হুম
আর আমাদের ফোনের ব্যাটারি হেলথ এক মাসের মধ্যে যদি চার পার্সেন্টের বেশি কমে যায়, আমরা এক মাস পরেও আপনাকে ফোনটা চেঞ্জ করে দিব, এটা আমার ক্যাশ মেমোতে লেখা আছে।
চেঞ্জ।
সো মানে একটা কাস্টমার এবং দোকানদারের মধ্যে যতটুকু গ্যাপ থাকে, এই হিডেন গ্যাপ, সেই গ্যাপটুকু আমার ক্যাশ মেমোতে ওয়ারেন্টি গ্যারেন্টি পলিসিতে ফিল আপ করা আছে।
আসলে আসলে সবচেয়ে বড় কথা আমি যে সবগুলোতে ভিডিও করি ভাই, আমার ভিউয়ার্স কিন্তু জানে কেমন সবে ভিডিও করি, ঠিক আছে?
এটা স্বাভাবিক ভাই, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো নতুন করে আমি আর বলবো না যে এইসব অথেন্টিক বা এইসব মানে ট্রাস্টেড সব, আপনারা আমার আমি যত ট্রাস্ট বলি আপনারা চেক করে নেবেন আপনাদের মতো করে।
হ্যাঁ এটা স্বাভাবিক, এটা আমরা আমরা নিজেরাও বলি। তারপর চলে যাব ফিফটিনের প্রাইসে। Fifteen ninety four percent battery health, এটার প্রাইস দিব মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
বাহাত্তর হাজার পাঁচশো।
আইফোন ফিফটিন বক্স সহ ওয়ান টোয়েন্টি এইট জিবি বাহাত্তর হাজার পাঁচশো টাকা, ninety four percent battery health.
আচ্ছা,
তারপর এইটি নাইন পার্সেন্ট ব্যাটারি হেলথের প্রাইস দিব মাত্র সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা আইফোন ফিফটিন পাবেন, eighty nine percent battery health iPhone fifteen.
এইটটি নাইন। আচ্ছা,
তারপর হচ্ছে আইফোন ফোরটিন, ফোরটিন এটা চার্জ নাই, এটা one twenty eight G B price দিব মাত্র আটান্ন হাজার টাকা। শুধু এইটা না, ফোরটিন ফোরটিন আরও এক পিস ইউনিট আছে আমাদের কাছে,
ফোরটিন একশো আঠাশ জিবি কত বললেন ভাই?
মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা আইফোন ফোরটিন।
আটান্ন হাজার টাকা। এই যে এখানে একটা দেখতে পাচ্ছি ফোরটিন,
আর এটা হচ্ছে আমাদের একটা অফার প্রাইস ফোরটিনের। ফোরটিন এটা যে আগে কল করবেন সে আগে পাবেন আর কি, দেরি না করে এখন খুব খুব জরুরি, খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন এই প্রোডাক্টটা নেওয়ার জন্য।
মানে যে আগে আসবে সেই পাবে।
আইফোন আইফোন থার্টিনের প্রাইসে আইফোন ফোরটিন দিচ্ছি মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা। iPhone fourteen ninety six ব্যাটারি ভাইয়া, এটা কিন্তু ব্যাটারি হেলথও কম না ভাইয়া।
fourteen বলেন কি রে ভাই?
মানে আমার প্রত্যেকটা ভিডিওতে এরকম এক এক একটা জিনিস রাখি আমার ভিউয়ার্সদের জন্য, আমার কাস্টমারদের জন্য।
হুম,
Ninety six battery iPhone fourteen মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা।
ninety six,
তো যে আগে বুকিং করবেন সেই পাবেন, মাত্র একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি
তারপর ফোরটিন প্লাস, আপনারা যারা ফোরটিন প্রো ম্যাক্স নিতে চাচ্ছেন বা থার্টিন প্রো ম্যাক্স নিতে চাচ্ছেন, ওইটার কম্পিটিটর হচ্ছে এটা ফোরটিন প্লাস।
ফোরটিন প্লাস, ব্যাটারি ব্যাকআপের রাজা একদম।
ব্যাটারি ব্যাকআপের জন্য একেবারে সেরা। আপনার হাতে যেটা আছে এটা দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিব মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আমার হাতে যেটা আছে এটা একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব মাত্র বাষট্টি হাজার টাকা।
এইটটি ফাইভ ব্যাটারি হেলথ এটা, মানে যেটা আছে জেনুইন
ভাই ফোরটিনের দামে ফোরটিন প্লাস দিচ্ছি ভাই, যেহেতু ফোরটিনের দামে ফোরটিন প্লাস দিচ্ছি সেখানে আপনার ব্যাটারি হেলথ একটু কম নিলেও অসুবিধা নাই ভাই।
অবশ্যই।
আর এগুলো হচ্ছে ব্যাটারির রাজা। iPhone thirteen, iPhone thirteen official warranty সহ ninety seven percent battery health, এটা প্রাইস দিব মাত্র বাহান্ন হাজার টাকা।
iPhone thirteen, হুম, কত GB? বান্ন হাজার টাকা, ninety seven percent
Ninety seven percent official warranty সহ বক্স সহ এটা প্রাইস দিব মাত্র বাহান্ন হাজার টাকা। আইফোন থার্টিন ইউএস এর product.
ইউএস এর প্রোডাক্ট, ঠিক আছে?
iPhone thirteen offer unit one twenty eight G B, এটার ব্যাটারি এইটি এইট পার্সেন্ট, এটা হচ্ছে কাস্টমার এক্সচেঞ্জের অফার ইউনিট আমাদের।
Offer কত?
এটার প্রাইস দিব মাত্র চৌচল্লিশ হাজার টাকা, বক্স সহ ইউনিট, বক্স সহ ইউনিট, যে আগে আসবেন সে আগে পাবেন, এটা আমাদের অফার ইউনিট।
আইফোন থার্টিন একদম,
তারপর হচ্ছে আইফোন থার্টিন গ্রিন কালার, এটা কিন্তু স্পেশাল এডিশন ছিল থার্টিন সিরিজের, গ্রিন কালারটা অ্যালপাইন গ্রিন, এটার প্রাইস দিব মাত্র আটচল্লিশ হাজার টাকা আইফোন থার্টিন।
আটচল্লিশ হাজার টাকা।
তারপর Samsung Galaxy S twenty four ultra, Android ফোনের রাজা, অ্যান্ড্রয়েড ফোনের রাজা ভাই, এটার প্রাইস দিব মাত্র, এটা একটু ডেন্ট আছে, হালকা ডেন্ট, একটু দেখাই আমি ক্যামেরাতে।
হুম, ওরে ভাই রে ভাই, গেছিল এখনই। আচ্ছা, ওই যে এদিকে এদিকে কাভার ইউজ করে না মনে হয়।
হ্যাঁ, এইটার প্রাইস দিব মাত্র তিরাশি হাজার টাকা ভাই, মাত্র তিরাশি হাজার টাকা।
এস টোয়েন্টি ফোর আলট্রা বক্স সহ তিরাশি হাজার টাকায়
আমার মনে হয় এটাই বাংলাদেশের প্রথম ভিডিও যেখানে হচ্ছে আপনার তিরাশি হাজার টাকা box S twenty four ultra বিক্রি হচ্ছে।
box S four, ওই যে রেন্টের জন্য, তাই না?
হ্যাঁ, এটাই কভার লাগাইলে দেখা যাবে না, পলি লাগাইলে দেখা যাবে না আর কি।
এটা কভার, হ্যাঁ, যে ইউজ করছে না, এই যে আপনার ফোন নিয়ে না, মানে আইফোন বলেন যেই ফোনই বলুক, যে ফোনই নেন আপনারা, মানে চেষ্টা করবেন মানে ফোনটা নিয়ে কাভার ইউজ করবেন, ক্যামেরা প্রোটেক্টর ইউজ করবেন, তাহলে কিন্তু রিসেল ভ্যালুটা ভালো পাবেন।
আর হ্যাঁ, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। আর আমি ভিডিওর শুরুতে শুরু থেকেও বলছি যে ভাই আমার এখানে যে প্রোডাক্টের যে ইস্যু থাকবে, প্রাইস কম কেন এটা আমি বলে দিব।
হুম, বলে দিবেন এইটাই, মানে এইখানে
আর এখানে দেখতে পাচ্ছেন Pixel seven pro, Pixel seven pro যারা হচ্ছে ব্র্যান্ড নিউ খুঁজতেছেন তাদের জন্য এই ফোনটা।
মিথ্যা কথার কোনোই পাবেন না।
এই ফোনটা শুধুমাত্র এক সপ্তাহ ইউজ হয়েছে, এটা প্রাইস দিব মাত্র তেতাল্লিশ হাজার টাকা। পিক্সেল সেভেন প্রো এক সপ্তাহ ইউজ, এই প্রোডাক্টটা মাত্র তেতাল্লিশ হাজার টাকা প্রাইস দিব।
তেতাল্লিশ, মাত্র তেতাল্লিশ হাজার টাকায়। আচ্ছা,
তারপর হচ্ছে thirteen pro, thirteen pro two fifty six G B.
thirteen pro, হুম, ফোরটিন প্রোটা দেখি আমরা,
আগে ফোরটিন প্রো এই অফারটা দিয়ে নেই। ফোরটিন প্রো বক্স সহ এটা প্রাইস দিব মাত্র পঁচাত্তর হাজার টাকা, eighty three percent battery health, Singapore variant.
পঁচাত্তর হাজার টাকা।
তারপর আপনারা যারা জায়ান্ট স্টোরেজ স্টোরেজ খুঁজতেছেন, বা এটা পাঁচশো কমাই দিব ভিউয়ার্সদের।
আরে ভাই আরো কমান, পঁচাত্তর বেশি হয়ে যায়। হ্যাঁ, পাঁচশো।
আর আপনারা যারা জায়ান্ট স্টোরেজ খুঁজতেছেন, ওয়ার্ল্ড ওয়াইড যে জায়ান্ট স্টোরেজ আমরা যেটাকে বলি one tera, iPhone fourteen pro one terabyte, এটার প্রাইস দিব মাত্র সাতাশি হাজার টাকা।
হুম, one terabyte সাতাশি হাজার।
জি। তারপর thirteen pro, thirteen pro two fifty six Singapore variant, battery health eighty eight, eighty nine, ninety one, ninety two, এগুলোর price দিব মাত্র তেষট্টি হাজার টাকা করে।
Thirteen pro green colour তেষট্টি হাজার টাকা করে,
থার্টিন প্রো পেয়ে যাবেন ওয়ান টোয়েন্টি এইট জিবি পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকা করে।
ষাট হাজার টাকা। থার্টিন pro box সহ ষাট হাজার টাকা, আর কমে না?
ইউনিট আছে available, Singapore variant box ষাট হাজার টাকা করে। না ভাই, এই প্রোডাক্ট মার্কেটে যে কিনতে আসবে সেই বুঝে আসলে প্রোডাক্ট কত কতটা শর্ট আছে মার্কেটে। তারপর হচ্ছে twelve pro with box, twelve pro with box মাত্র ওয়ান টোয়েন্টি এইট জিবি মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো করে দিব, আর টু ফিফটি সিক্স জিবি মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো করে দিব বক্স সহ ইউনিট।
hmm, বলেন কি, বক্স বক্স সহ টুয়েলভ প্রো সাতচল্লিশ হাজার টাকায়, একশো আঠাশ জিবি আর কি, সাতচল্লিশ পাঁচশো।
জি, সাতচল্লিশ হাজার পাঁচশো। আর টু ফিফটি সিক্স জিবি দিব হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো।
তাহলে ব্যাটারি ব্যাক, তাহলে ব্যাটারি হেলথের উপর প্রাইস নির্ভর করবে না,
এগুলোর ব্যাটারি ভাই এভারেজ ব্যাটারি হেলথ আছে eighty six, eighty seven, eighty eight, eighty nine, এরকম এভারেজ ব্যাটারি হেলথ আছে এগুলা,
এরকম আর কি। ব্যাটারি হেলথ এই যে এইটটি নাইন আছে, এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট দুইটাই।
আচ্ছা, তারপর
তারপর আমাদের আজকের ভিডিওর আজকের প্রোডাক্টগুলোর মধ্যে অন্যতম প্রোডাক্ট হচ্ছে যেগুলা, ওগুলোও দেখাই দিচ্ছি আপনাদেরকে। যেমন আইফোন সিক্সটিন ইনঅ্যাক্টিভ,
হুম, ওরে ভাই কি নিয়ে আসছেন এগুলা?
এটা আছে ফিফটিন ইনঅ্যাক্টিভ দুবাই ভেরিয়েন্ট দুইশো ছাপ্পান্ন জিবি, এটা আছে, এটাও ফিফটিন ইনঅ্যাক্টিভ দুবাই ভেরিয়েন্ট দুইশো ছাপ্পান্ন জিবি।
দেখি আমাদেরকে একটু দেখান, ভিতরে দেখান,
এই প্রোডাক্টগুলা এই প্রোডাক্টগুলা যেগুলো দেখতেছেন এইগুলা হচ্ছে আপনার just open box.
Open box আর কি।
হ্যাঁ, ইনঅ্যাক্টিভ ফোন, সম্পূর্ণ ইনঅ্যাক্টিভ, শুধু বক্সটা ওপেন করা হয়েছে প্রত্যেকটা।
এই যে দেখেন কেবল টেবল সব সহ, এই যে open box, open box, এই যে ওপেন বক্স।
হ্যাঁ, প্রত্যেকটা unit ইউএসএ ভ্যারিয়েন্টের আইফোন সিক্সটিন এখন একটা ইউজ প্রোডাক্টের দামে দিয়ে দিব আপনাদেরকে অফারে মাত্র চুরাশি হাজার টাকা করে আইফোন সিক্সটিন পাবেন আমাদের কাছে, ইনঅ্যাক্টিভ, জাস্ট ওপেন বক্স,
তাই মানে পুরাতন দামে ওপেন বক্স, মানে পুরাতন দামে নতুন একদম।
পুরাতনের দামে নতুন। সেম আরেকটা আছে, একটা তো দেখাইছি,
ভাই এটা একটু রাখেন, বক্সে রাখেন, না স্ক্র্যাচ পড়ে যাবে, যেহেতু নতুন ব্র্যান্ড নিউ আছে তো।
কোনো অসুবিধা নাই, এই যে দেখেন কেবল টেবল সবকিছু আনটাচ।
সব ওপেন বক্স, কেবল টেবল সব।
এগুলো আমেরিকান ভ্যারিয়েন্ট, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র চুরাশি হাজার টাকা করে।
চুরাশি হাজার টাকা
দুই পিস ইউনিট আছে, যে আগে আসবেন সে আগে পাবেন।
সে আগে পাবেন।
তারপর fifteen, iPhone fifteen open box, হ্যাঁ এটা ওপেন বক্স।
আচ্ছা, ওপেন বক্স। আচ্ছা, এইটা ওপেন বক্স, এই দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র চুরাশি হাজার টাকায় দিচ্ছি, blue colour, inactive, just open box.
বলেন কি রে ভাই, Open box.
এগুলো ব্র্যান্ড নিউ প্রাইস আছে চুরানব্বই হাজার টাকা করে, আর মার্কেট প্রাইস থেকে মিনিমাম দশ হাজার টাকা কমে পাচ্ছেন আমাদের কাছে।
হুম,
iPhone sixteen pro, pro ভাই, pro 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 এটা U S A variant one twenty eight G B.
sixteen pro max inactive, এটা sixteen pro, sixteen pro
যারা কমের মধ্যে সিক্সটিন প্রো খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওর এই প্রোডাক্টটা বেস্ট।
কত?
মাত্র এক লাখ বিশ হাজার টাকায় sixteen pro one twenty eight G B inactive phone, এক লাখ বিশ হাজার টাকা।
Inactive phone, বলেন কি ভাই,
তারপর যারা অ্যান্ড্রয়েড লাভার আছেন, বারো দুইশো ছাপ্পান্ন G B storage, Xiaomi thirteen T inactive, এটা প্রাইস মার্কেটে চলতেছে তেপ্পান্ন হাজার টাকা করে, আপনাদের কাছে রাখবো এটা মাত্র আটত্রিশ হাজার টাকা। মার্কেট প্রাইস থেকে প্রায় পনেরো হাজার টাকা কমে পাচ্ছেন আমাদের কাছে এই ফোনটা, inactive flagship phone Xiaomi সিরিজের,
আটত্রিশ হাজার টাকা Xiaomi thirteen টি। আচ্ছা, এখানে আরেক ফোন আছে যে S twenty four ultra without box আছে, এটা কত ভাই?
উইদাউট বক্স, এটা পাঁচশো বারো জিবি ভাই, এটা প্রাইস থাকবে মাত্র নব্বই হাজার টাকা ভাই।
নব্বই হাজার, পাঁচশো বারো জিবি নব্বই হাজার টাকা S twenty four ultra viewers.
তারপর পাঁচশো বারো জিবি নব্বই হাজার টাকা, মার্কেটে এক লাখ পাঁচ হাজার টাকা করে চলে।
আচ্ছা, এই ভাঙ্গা ফোন
আর ভাই এটা একটা আকর্ষণ, এটা প্রাইস দিব মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা, makeup box, হুম, flip four,
Flip four, flip four আপনারা যারা S twenty one, S twenty two, তারপর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান প্লাস এগুলা কিনতে চাচ্ছেন তাদের জন্য এটা এটা সাজেস্ট করবো ভাই।
হুম,
তারপর পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন এটা প্রাইস দিব অফার ইউনিট পিক্সেল সিক্স এর দামে মাত্র তেইশ হাজার টাকা প্রাইস দিব, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আরেকটা ফোন দেখতে পাচ্ছি, এটা কি OnePlus ten pro, কত?
তারপর ফ্ল্যাগশিপ কিলার one plus ten pro, one plus ten pro box সহ ফ্ল্যাগশিপ কিলার, এটা প্রাইস দিব মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায় টেন প্রো, পনেরো হাজার টাকা ওয়ানপ্লাস।
মাত্র পনেরো হাজার টাকায় ওয়ান প্লাস টেন প্রো পাচ্ছেন আপনারা।
ও আচ্ছা, এই গ্রিন লাইন পড়া তো,
যারা ইউনিক কিছু কাজ করেন ফোন দিয়ে বাট বাজেট একটু কম, তাদের জন্য এটা বেস্ট।
গ্রিন লাইন তো ভাই, গ্রিন লাইন তো,
যেটাই থাকুক ভাই, এটা এক এটার এটার প্রসেসর, এটার ডিসপ্লে, এটার পারফরমেন্স সম্পর্কে কাউকে বলা লাগবে না,
এই কারণেই তো কিন্তু প্রাইসটা, নাহলে পনেরো হাজার টাকা এটা দেওয়া সম্ভব? তাহলে এটা পনেরো হাজার টাকা দেওয়া সম্ভব যদি গ্রিন লাইন না পড়তো?
না কখনোই না।
তাহলে
তারপর দেখতে পাচ্ছেন টুয়েলভ প্রো, ভাই সবগুলো একসাথে নেই, এগুলো সম্পূর্ণ একটি অফিসিয়াল সার্ভারে চেক করে দিব অ্যাপেল কভারেজে।
টুয়েলভ প্রো, এগুলো কি ইনঅ্যাক্টিভ নাকি?
হ্যাঁ, তো এইগুলার প্রাইস মাত্র একশো আঠাশ জিবি মাত্র তেষট্টি হাজার টাকা করে থাকবে, আর দুইশো ছাপ্পান্ন জিবি ছেষট্টি হাজার টাকা করে থাকবে।
আচ্ছা
এগুলো অ্যাপেল সার্টিফাইড রিফারবিশড ইউনিট।
আচ্ছা, রিফারবিশ ইউনিট আর কি, এই যে সব কিন্তু বলে দিবে আপনাদেরকে।
হ্যাঁ
আর এইখানে তো কোনো এফ সিরিজের ফোন নাই, এখানে সব এম সিরিজের ফোন।
না, সবগুলা এম সিরিজ, সবগুলা অথেন্টিক ফোন।
দেখে নেবেন, আমার কথা চেক করে নেবেন। তো ভাই এক্সচেঞ্জ করতে হলে তো সবাই আসতে হবে, যেমনটা বললেন।
স্বাভাবিক এক্সচেঞ্জ করতে হলে অবশ্যই শপে আসতে হবে।
আর কুরিয়ারটা, কুরিয়ারটা একটু বলে দেন আবার।
আপনারা যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সিমে ডিরেক্টলি কল করবেন। আপনারা যেটা পছন্দ করতেছেন সেটা হচ্ছে আমাদেরকে বলবেন, আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ছবি পাঠাবো।
ছবি পাঠানোর পর যদি আপনি কনফার্ম পছন্দ করেন অথবা ভিডিও দেখে কনফার্ম পছন্দ করেন, তাহলে আপনি এটা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে একটা বিকাশ নাম্বারে বুকিং করবেন। বুকিং করার পর আপনি যেদিন বুকিং করবেন তার পরের দিন আপনি এই ফোনটা পেয়ে যাবেন।
ওকে,
ফোন হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করে তারপর হচ্ছে আপনারা সার্ভিস নেবেন।
সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে আমাদের টেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিরিশ দিনের অথেন্টিক চেকিং ওয়ারেন্টি, তিরিশ দিনের ব্যাটারি হেলথের গ্যারান্টি আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। আবার দেখাবো মোহিত ভাই, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ ভাই।